কলাগুলো ছুলিয়ে তারপর হলুদ দিয়ে মাখিয়ে একটু হালকা ভাপিয়ে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে এখানে দু তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার হয়ে গেলেই কলাগুলো থেকে পানিটা বেরিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। কলাগুলো দিয়ে দিলাম। মরিচ, ধনিয়ার গুঁড়ো, হলুদ নেড়ে ছেড়ে দেবো। কলাগুলো একটু কষিয়ে নেব মশলার সাথে। কি মাছ দিয়ে রান্না করছি তা হয়তো পরেই বলতেছি। এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। কলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেবো মাছ। বিসমিল্লাহ। মাছটা কিন্তু হালকা করে নেড়ে ছেড়ে নেব। মাছটা দিয়েছি, আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। মাছটা ভালো করে নেড়ে নেড়ে ছেড়ে নিলাম। এখন এটাকে আর একটু কষিয়ে নেব, তারপর এখানে আমি পানি অ্যাড করবো। আর এটা আমার খুব প্রিয় মাছ, পছন্দের মাছ এগুলো। মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন এখানে পানি অ্যাড করবো। তরকারিতে আমি পানি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে হতে থাক। আর এই পথে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়ে দেবো হওয়ার আগে। এখানে চারটার মতো কাঁচামরিচ করে দিয়ে দেবো। আর কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নেব।
তরকারিটা হয়ে গেছে, আর এমন সুন্দর একটা কালার আসছে, আর দেখতে যদি ভালো লাগে খেতেও নিশ্চয়ই ভালো লাগে। আর এভাবে কলা দিয়ে খুব সহজেই ইলিশ মাছ রান্নাটা, আর অনেক আগে থেকেই আমাদের দাদি নানি আমি দেখেছি যে কলা দিয়ে ইলিশ মাছ রান্না করেছে বা মুখে কচু দিয়ে, আর খেতে খুবই ভালো লাগে। আর সবাই ঝটপট একদম খুব কম সময়ে এভাবে আমরা ইলিশ কলা রেঁধে নিতে পারি। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।